মাহি, এই অসময় তুমি এখানে বসো, তোমার কি মন খারাপ?
না তো,
কি হয়েছে তোমার?
বাবাকে ফোন করেছিলাম।
বাবাকে ফোন দিয়েছো কেন?
আমি কোথায় আছি, কেমন আছি কিছুই বাবাকে বলিনি। তুমি তো জানো আমি বাবার একমাত্র সন্তান। আমি যেরকম বাবাকে মিস করি, আমি জানি আমার বাবাও আমাকে এরকমই মিস করছে। কিন্তু আমি যা করেছি তারপরে বাবার সামনে যাওয়ার মতো মুখ আমার নেই। আমি শুধু বাবার ভয়েসটাই শুনেছি, আমার ভয়েসটাও বাবা শোনেনি।
মাহি, আমরা একটা কাজ করি,
কি?
চল আমরা ফিরে যাই
কোথায়?
বাসায়।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না আমার বাবার কাছে প্রেম ভালোবাসা বলতে কোনো ওয়ার্ড নেই? বাসায় ফিরে গেলে এখন বাবা আমাদেরকে কুচি কুচি করে ফেলবে।
তাই বলে এভাবে কতদিন? এর তো একটা সমাধান হওয়া উচিত।
জানি না, বাবার সামনে যে দাঁড়ানোর সাহস আমার নেই। এর সমাধান কোথায় আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
সব দোষ, সব দোষ আমার, আমার জন্য আজকে তোমার এই অবস্থা।
তুমি তুমি নিজের দিকে কেন দোষ দিচ্ছ? নিজেকে কেন ব্লেম দিচ্ছ? তুমি এরকম করলে আমার আরো মন খারাপ হয়ে যাবে। আমি নিজেই তো তোমাকে ফোর্স করেছিলাম বিয়ে করার জন্য। চল।